আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তরজমা করে থাকি। এমনভাবে তরজমা করি যাতে ভিডিও দেখে আপনারা নিজেরাও কোরআনের তরজমা শিখতে পারেন। Actually understanding Quran is not difficult. The main problem is we think it difficult. আপনারা ভিডিও মনোযোগ দিয়ে শ্রবণ করবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকে সূরার এই যে আশ-শুরা, সূরার নাম হলো আশ-শুরার, আমি 24 নম্বর আয়াত থেকে তরজমা করব। আম নাকি, এই যে আম, আম শব্দের অর্থ নাকি, এই যে সেম শব্দ আছে এখানে, এর আগের আয়াতে কয়েকটা আয়াত আম নাকি। তাইলে আম, আ শব্দের অর্থ কি আর আম, আম শব্দের অর্থ নাকি। ইয়াকুলুন, ইয়াকুলুনা তারা বলে। এটার কিন্তু মেন শব্দ হলো যে ইয়াকুলুনা, এটা হলো বর্তমান অথবা ভবিষ্যৎকালের ভার্ব। মেন শব্দ হলো কলা, এই যে কাফ এ লা, এটা হলো কলা। কলা থেকে হলো ইয়াকুলু, প্রথম শব্দ হলো ইয়া দেওয়া হয়, ইয়া ইয়াকুলু, তাহলে এলো ইয়া কুলু, কলা ইয়াকুলু। এরপর হলো ইয়াকুলু না, ইয়াকুলু মানে সে বলে, হ্যাঁ ইয়াটা মানে সে। তাহলে কলা মানে তিনি বলেছেন, এটা অতীতকালের বা তিনি। আর ইয়াকুলু তিনি বলেন, আর ইয়াকুলু না তারা বলে, ইয়া মানে তিনি। তাহলে কলা ইয়াকুলু ইয়াকুলু না, আবার বেশি হইলে ইয়াকুলু না তারা, তারা বলে। তাহলে আম নাকি ইয়াকুলু না তারা বলে। ইফতার সে রচনা করেছে, যেমন ইফতারও সে রচনা করেছে, যেমন হলো যে কলা, কলা, কলা সে বলেছে, প্রথম কলা সে বলেছে। যদি হয়তো কুল না, এখানে যদি না নুন থাকতো, এই যে কুল না, না মানে আমরা, আমরা বললাম, এটা অতীতকাল। কলা আমরা বললাম। কুল তা যদি হইতো, এখানে যদি তা হয়, কুল তা তুমি বলেছিলে বা তুমি বললে, কুলতুম তোমরা বলেছিলে, কুল না আমরা বলেছিলাম, কুল তু, তু মানে আমি, কুল তু, এখানে যদি তু হয় তাহলে আমি, কুলতু আমি বলেছিলাম। আর কোনো কিছুই যদি না থাকে কলা তিনি বলিলেন, তিনি বললেন, এটা অতীতকাল, কলা তিনি বললেন। তাহলে কলা যদি তিনি বললেন হয়, তাহলে ইফতার এই যে সে রচনা করেছে, কলা সে বলেছে, তাহলে ইফতার সে রচনা করেছে। সবসময় জবর থাকলে সে হয়, এই যে জবরটা মানে সে।
তাহলে সে বলেছে। সবসময় আরবিতে আপনার ভার্বের সাথে অবশ্যই কর্তা যুক্ত থাকবে, যে কোনো ভার্বে আপনাকে কর্তা অবশ্যই খুঁজতে হবে, ডোয়ার। তাহলে আম নাকি ইয়াকুলুনা, তারা বলে, ইফতার, এখানে কর্তা হইলে এটা ভার্ব, এই জন্য সে রচনা করেছে, আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে, কাজিবা মিথ্যা রচনা। এটা কাফিরদের বক্তব্য। আম নাকি ইয়াকুলুনা, তারা বলে, ইফতার সে রচনা করেছে, আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে, কাজিবা মিথ্যা রচনা। ইন যদি ইয়াশা, ইন যদি ইয়াশা আল্লাহ, যদি আল্লাহ চান, ইন যদি ইয়া মানে তিনি, তিনি বা সে, ওয়া ইন যদি, এই ইয়া মানে সে, তিনি, সে অথবা আমরা শ্রদ্ধা করে তিনি বলি। ওয়া ইন যদি ইয়াশাই তিনি চান, তিনি বলতে আসলে মূল ডর হইল আল্লাহ, যদি আল্লাহ চান, ইয়াখতিম তিনি খতামা আল্লাহু কুলুবিহিম আছে না সূরা বাকারার মধ্যে, খতামা আল্লাহু বিকুলুবিহিম, খতামা এই একই শব্দ, খতামা মানে তিনি সিল মেরে দিয়েছেন, এটা অতীতকাল। আর ইয়াকতিম তিনি সিল মেরে দিবেন, আলা আলাল্লাহি কই যেন এটা, এই যে কলবিকা তোমার অন্তরে। এই লোকেরা বলে, আম নাকি ইয়াকুলুনা তারা বলে, ইফতার সে রচনা করেছে, আলাল্লাহি আল্লাহর বিরুদ্ধে, কাজিবা মিথ্যা রচনা। ফাইন যদি ইয়াশা আল্লাহ, যদি আল্লাহ চান, ইয়াকতিম তিনি সিল মেরে দিতেন, দেন আলাম কলবিকা তোমার অন্তরের মধ্যে। মানে আল্লাহ নবীকে বলছে যে এই লোকেরা বলে যে তারা মানে এই নবী মিথ্যা কথা বলে, আর নবী যদি এরকম মিথ্যা কথা বলতো তাইলে আল্লাহ তাদের অন্তরের মধ্যে তার অন্তরে সিল মেরে দিতেন। ওয়া ইন যদি ইয়াশা, ইয়াশাই তিনি চেয়েছেন, ইয়াশাই আল্লাহ যদি আল্লাহ চেয়েছেন, আল্লাহ চান, ইয়াখতিম খতাম আল্লাহ, খতামা মানে সিল মেরে দেওয়া, আলা আলা কলবিকা তোমার অন্তরের মধ্যে, তাইলে আল্লাহ তোমার অন্তরের মধ্যে সিল মাইরা দিতেন। আম নাকি ইয়াকুল তারা বলে, ইফতার সে রচনা করেছে, আলাল্লাহি কাজিব আল্লাহর বিরুদ্ধে। ফাইন যদি ইয়াশাই তিনি চান, আল্লাহ আল্লাহ ইয়াকতিম তিনি সিল মেরে দেন, আলা আলা কলবিকা তোমার অন্তরের মধ্যে, তাইলে আল্লাহ চাইলে সিল মেরে দিতেন। ওয়া ইয়ামহু আল্লাহ বিলুপ্ত করেন বা অপসারণ করেন। ওয়া ইয়ামহু আল্লাহ, ওয়া ইয়ামহু শব্দ রইল ইয়ামহু না, ইয়ামহু মাখাওয়া শব্দটা ছিল মাখাওয়া, এখান থেকে ইয়ামহু, ওয়া ইয়ামহু, ওয়া ইয়ামহু আল্লাহ, আল্লাহ অপসারণ করেন, আল বাতিলা বাতিলকে, এলিমিনেট, এলিমিনেট মানে অপসারণ করা। ওয়া ইয়ামহু আল্লাহ, ওয়া ইয়ামহু আল্লাহ, আল্লাহ অপসারণ করেন, আল বাতিলা বাতিলকে, ওয়া ইউহিকু তিনি সত্য করেন, আল হাক সত্যকে, বি কালিমাতিহি তার কথার মাধ্যমে, তার কালিমার মাধ্যমে বা তার বাণীর মাধ্যমে। তাইলে ওয়া ওয়া ইয়ামহু আল্লাহ, তাহলে শব্দটা হইল ইয়ামহু, ইয়ামহু হইল মা মাখাওয়া। তাইলে ওয়া ইয়ামহু আল্লাহ, আল্লাহ অপসারণ করেন আল বাতিলা বাতিলকে, ওয়া ইউহিকু তিনি সত্য করেন আল হাক সত্যকে, বিকালিমাতিহি তার কথার মাধ্যমে বা বাণীর মাধ্যমে। ইন্নাহু নিশ্চয়ই তিনি আলিমুন সব কিছু জানেন আল্লাহ, বিজাতি সুদূর অন্তরের মধ্যে যা কিছু আছে। অহুয়া তিনি আল্লাজি যিনি, ইয়াকবালু কবুল করেন, আদ তাওবাতা তৌবাকে, আন ইবাদিহি আন হইতে, ইবাদিহি আব্দুন থেকে তার বান্দাদের থেকে। তাইলে আবারও আমি একটু, অহুয়া মানে তিনি, আল্লাজি মানে যিনি, হুয়া অহুয়া মানে একজন, তিনি, আল্লাজি মানে যিনি একজন। তারপরে হলো ইয়াকবালু তিনি কবুল করেন একজন। সব এই যে আপনার জেন্ডারের কত মিল দেখছেন, সুন্দর সুন্দর মিল। অহুয়া তিনি, আল্লাজি যিনি একজন, ওয়া এবং হুয়া তিনি একজন, আল্লাজি যিনি, ইয়াকবালু তিনি কবুল করেন একজন। তাইলে তিনি যিনি তিনি কবুল করেন, এখানে ইয়া মানে তিনি, এই যে ইয়া মানে তিনি, হুয়া তিনি, আল্লাজি যিনি, এই যে ইয়াকবালু এই ইয়াটা মানে তিনি, তিনি কবুল করেন আত-তাওবাতা, আত-তাওবাতা তওবাকে, আন ইবাদিহি তার বান্দাদের থেকে, ওয়া ইয়াকফি ওয়া ইয়া ওয়া ইয়াফু, ওয়া ইয়াফু ক্ষমা করেন, আনি সাইদ সাআতি, সাত আন হইতে সাআতি, সাইয়াতি মানে মন্দ, ওয়া ইয়াফু তিনি ক্ষমা করেন আন হইতে সাইয়াতি, সাইয়াতি মানে মন্দ, ওয়া এবং ইয়ালামু তিনি জানেন, মা যা কিছু বা ফালুনা তোমরা করো, তোমরা যা কিছু করো আল্লাহ সব কিছুই জানেন। তাইলে আবার এটার একটু আমি অর্থটা করি।
হুয়া তিনি আল্লাযী যিনি ইয়াকবালু কবুল করেন তাওবাতা তওবাকে, আন ইবাদিহি তার বান্দাদের থেকে, আব্দুন থেকে আসছে। ওয়া ইয়াফু, ওয়া ইয়াফু তিনি ক্ষমা করেন, আন হইতে সাইয়াতি মন্দ থেকে, সাইয়াতি মানে মন্দ সমূহ থেকে। ওয়া ইয়ালামু তিনি জানেন, মা যা কিছু তাফআলুনা তারা করে, তা মানে হলো তাফআলুনা তোমরা করো, তা মানে তুমি, এখান থেকে তোমরা হয়েছে। ওয়া ইয়াস্তাহিবু তিনি ভালোবাসেন, হাব্বা, ওয়া ইয়াস্তাহিবু তিনি ভালোবাসেন, আল্লাযিনা যারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি সৎ আমল সমূহ করেছে, ওয়া ইয়াজিদুনা তিনি বৃদ্ধি করেন, জিদ এই যে জিদনি, ওয়া ইয়াজিদু তিনি বৃদ্ধি করেন, হুম মানে তাদের জন্য, মিন ফাদলিহি তার অনুগ্রহ থেকে, ওয়াল কাফিরুনা, ওয়াল কাফিরুনা কাফেরগণ, লাহুম তাদের জন্য, আযাবান শাদীদ তাদের জন্য রয়েছে অনেক কঠিন আযাব। ধন্যবাদ।